কথা বলার ইচ্ছে থাকলে শত ব্যস্ততার মাঝেও সময় বের করা যায়। ইচ্ছে থাকলে উপায় বের করা যায়, আর ইচ্ছে না থাকলে অজুহাত বের করা যায়। হৃৎপিণ্ডটা অনেক ছোট হলেও অনেক বড় বড় কষ্ট বহন করতে পারে। ভালোবাসাটা যদি সত্যি হয়ে থাকে তাহলে সেটা কখনো বদলে যায় না, না সময়ের সাথে না পরিস্থিতির চাপে। বন্ধুত্ব কিংবা ভালোবাসা টিকিয়ে রাখার দায়িত্ব দুজনের। আমি রাগ করি ঠিকই, কিন্তু কিছুক্ষণ পর বেহায়ার মতো ভুলে যাই। মানুষ দুঃখ ভুলে যেতে পারে, কষ্ট ভুলে যেতে পারে, কিন্তু আপনজনের থেকে পাওয়া বিশ্বাসঘাতকতা কখনো ভুলতে পারে না। ভালোবাসার অধিকার সবার থাকলেও পাওয়ার মতো ভাগ্য সবার থাকে না। সম্পদ তোমাকে পাহারা দিতে হয়, কিন্তু জ্ঞান তোমাকে পাহারা দিয়ে রাখে। একজনকে জিজ্ঞাসা করলাম, জীবনে কি হারিয়েছ? সে হেসে বলল, একজনের ভালোবাসা পাওয়ার জন্য অনেক মানুষের ভালোবাসা হারিয়েছি। কেউ নতুন খুঁজতে ব্যস্ত, আর কেউ পুরনোতে আসক্ত। চোখের জল কখনো বৃথা যায় না, প্রতিটা ফোঁটা কিছু না কিছু শিক্ষা দিয়ে যায়। যদি আস্তে আস্তে কমে যায় কথা আর গল্প, তবে তুমি বুঝে নিও সে পেয়ে গেছে তোমার বিকল্প। স্বপ্ন কারো সাথে বেইমানি করে না, বেইমানি করে তো স্বপ্ন দেখানো মানুষগুলো। ভালোবাসা কি অদ্ভুত, তাই না? যাকে কোনোদিন চিনতাম না, জানতাম না, অথচ আজ তার জন্য কষ্ট হয়। জীবনে এমন একজন মানুষ দরকার যে স্বার্থ ছাড়া ভালোবাসবে আর প্রয়োজন ছাড়া খুঁজবে। ধোকা দেয় একজন, কিন্তু বিশ্বাসটা উঠে যায় সবার উপর থেকে। অবহেলার আরেক নাম একটু পর কথা বলি, এখন একটু ব্যস্ত। ভুল বোঝার জন্য অনেকেই আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউ নেই। বিশ্বাস ভেঙে গেলে সরি কোনো কাজে আসে না, শুধু একটু চুপ হয়ে যান, দেখবেন অনেক পরিচিত মানুষের কাছে অপরিচিত হয়ে গেছেন। তাকে সঙ্গী করো না যে তোমার দোষকে মনে রাখে আর তোমার গুণগুলোকে ভুলে যায়। রাগ সেই করে যার ভিতরে ভালোবাসা বেশি থাকে। বাড়িতে মানবে না এই কথাটির জন্য অনেক ভালোবাসা শেষ হয়ে গেছে। যার জন্য তোমার মন পুড়ে ছাই, খোঁজ নিয়ে দেখো তার অন্তরে তুমি নাই। সরল মানুষদের সবচেয়ে বড় ভুল কিছু মানুষের অভিনয় বুঝতে না পারা।
নিজে থেকে কাউকে আপন করতে যেও না, এক সময় হয়তো তার অবহেলা সহ্য করতে পারবে না। রাত 12টার পরে তারিখ বদলায় আর মানুষ বদলায় সুযোগ বুঝে। কাউকে বাধ্য করো না কথা বলার জন্য, তুমি চুপ থাকো আর বুঝিয়ে দাও তাদের ছাড়াও তুমি থাকতে পারো। জীবনে সাকসেস হতে চাইলে বাবা মাকে কখনো কষ্ট দিও না, বাবা মাকে কখনো কষ্ট দিও না।